আপনারা ডাইরেক্ট এই অ্যাপস থেকে এখান থেকে আর্নিং করতে পারবেন। তো এখানে আপনি ডাইরেক্ট ডলার আর্নিং করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে এই টাস্ক আপনি কমপ্লিট করলে এখানে three point seventy six dollar আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। এই টাস্ক আপনি যদি কমপ্লিট করতে পারেন তাহলে এখানে two point ninety four dollar earning করতে পারবেন। তো এখানে কোনো টাকা নয়, এখানে ডাইরেক্ট ডলার আর্নিং করতে পারবেন। তো বন্ধুরা, এখান থেকে কিভাবে ডলার আর্নিং করবেন, তো এই অ্যাপসটি আপনি কোথায় থেকে ডাউনলোড করবেন, তো সমস্ত কিছু আমি এই ভিডিওতে বলবো। তো অবশ্যই আপনি যদি আপনি এই অ্যাপসটি ইউজ করতে যান, তো ইউজ করার আগে অবশ্যই এই ভিডিওটি দেখাটা কিন্তু গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে যে এই ভিডিওতে আমি বলবো যে কিভাবে আপনি এখান থেকে এই ডলারগুলো আর্নিং করবেন। যদি আপনি না জানেন তাহলে কিন্তু এই অ্যাপসটি ইউজ করতে পারবেন না, এবং যদি ইউজ করতে চান তাহলে কিন্তু সেখানে আপনি আর্নিং করতে পারবেন না। বন্ধুরা, প্রথমে আমি বলবো যে যখন আপনি এই অ্যাপসটি ওপেন করবেন, ওপেন করার পর আপনি এখানে উপরে দেখতে পারবেন ডেইলি ক্লিক ইন, ঠিক আছে। তো এটার মাঝ থেকে আপনি ডেইলি কিছু কয়েন এখান থেকে আর্নিং করতে পারবেন, যেগুলো আপনাকে ফ্রিতে দেওয়া হবে। তারপর বন্ধুরা, আপনার বন্ধুদেরকে রেফার করে আপনি এখান থেকে ডলার আর্নিং করতে পারবেন। বন্ধুরা, এখানে রেফার অপশনে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে দেখতে পারছেন রেফার থ্রি ফ্রেন্ড উইন তিরিশ ডলার। আপনি যদি তিনজন বন্ধুকে এটা শেয়ার করেন তাহলে আপনি তিরিশ ডলার পর্যন্ত এখান থেকে আর্নিং করতে পারবেন। তো এখানে তিরিশ ডলার আর্নিং করার জন্য আপনার তিনজন বন্ধুকে শেয়ার করতে হবে, আর সেই তিনজন বন্ধু আপনার শেয়ারের লিঙ্ক থেকে এই অ্যাপসটি ডাউনলোড করতে হবে আর সেখান থেকে ইউজ করতে হবে। তারপরে কিন্তু আপনি এখানে এই তিরিশ ডলার আর্নিং করতে পারবেন। আপনি এখানে শেয়ার করবেন, এখানে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম থেকে এখানে শেয়ার লিঙ্ক আছে, তো এখান থেকে আপনি শেয়ার করতে পারবেন। তো নিচে দেখতে পারছেন ইনভাইট নাও, তো এখান থেকেও আপনি এখানে থেকেও আপনি ইনভাইট করতে পারবেন তিরিশ ডলার আপনি পাওয়ার জন্য। তারপর আমরা এখানে ব্যাকে, তো ব্যাকে চলে আসার পর বন্ধুরা এখানে জয়েন টেলিগ্রামে আপনি জয়েন হইতে পারবেন। তারপর এখানে পেমেন্ট প্রুফ অপশনে ক্লিক করে এখান থেকে দেখতে পারবেন স্পিন অ্যান্ড উইন অপশনে ক্লিক করে এখান থেকে আপনি স্পিন করতে পারবেন। তারপর আমরা নিচের দিকে চলে যাব। তো নিচের দিকে চলে যাবার পর বন্ধুরা এখানে দেখতেছেন যে এই কাজটি আমরা করলে আমরা এখান থেকে, তারপর এখানে নিচে আপনি দেখতে পারবেন যে এই টাস্ক যদি আমরা কমপ্লিট করি তারপর এখান থেকে four point three one dollar আমরা এখান থেকে পাবো, ঠিক আছে। তো কিভাবে আমরা এই four point three one dollar পাবো এখানে লেখা আছে। তো নিচে আপনি দেখতে পারবেন যে টাস্ক লেখা আছে, তো সেই টাস্ক অনুযায়ী আমাদের কাজ করতে হবে, এই অ্যাপসটি ইউজ করতে হবে তিরিশ দিন পর্যন্ত। তারপরে কিন্তু আমরা এখান থেকে এই ষাট ডলার প্লাস আমরা এখানে পাবো, ঠিক আছে। তো এরকম করে নিচেও দেখতে পারবেন three point seventy six dollar আমরা এখান থেকে আর্নিং করতে পারবো। আমাদের শুধু এখানে তিনটা স্টেপ ফলো করতে হবে, তিনটা টাস্ক এখানে কমপ্লিট করতে হবে। এই টাস্কগুলো এখানে লেখা আছে, তো দেখতেই পাচ্ছেন। তো এই লেখা অনুযায়ী আমাদের কাজ করতে হবে। তারপরে এখানে কিন্তু three point seventy six dollar আমরা এখান থেকে আর্নিং করতে পারবো।
তো সবগুলো কিন্তু সেম একই। তো এখানে লেখা আছে, ঠিক এই লেখা অনুযায়ী আমাদের কাজ করতে হবে, তারপরে আমরা এখান থেকে ডলার আর্নিং করতে পারবো। বন্ধুরা, এখানে পেমেন্ট প্রুফ অপশনে আমরা ক্লিক করে দিব, ঠিক আছে। এই পেমেন্ট প্রুফ অপশনে বন্ধুরা এখানে পেমেন্ট প্রুফ অপশনে ক্লিক করার পর এরকম পেজ শো হবে। তো এখানে আপনারা দেখতে পারবেন যে ক্যাশ আউট মানে এখান থেকে যে উইথড্রল করছে সেগুলো কিন্তু সাকসেস দেখাইছে। আপনি এরকম করে উইথড্রল করতে পারবেন, এখান থেকে যে টাকাগুলো আর্নিং করবেন তো সেগুলো কিন্তু উইথড্রল করা যাবে, ঠিক আছে। তো অবশ্যই আপনারা যদি এই অ্যাপসটি ইউজ করতে চান তাহলে ইউজ করতে পারবেন। বন্ধুরা, এই অ্যাপসটি আপনারা ডাউনলোড করার জন্য এই ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে এই অ্যাপসের লিঙ্কটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, সেখান থেকে আপনারা এই অ্যাপসটি ডাউনলোড করতে পারেন। তো প্লে স্টোরে অ্যাভেলেবল পেয়ে যাবেন আপনি এই অ্যাপসটি। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর এরকম আর্নিং রিলেটেড ভিডিও দেখার।